নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online channel. তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের সঙ্গীরা এসে গিয়েছে আমার কাছে, এবং তোমাদের সঙ্গী যখন চলে আসে মানে বুঝতেই পারছো কার কথা বলছি, চ্যালেঞ্জারের কথা বলছি। এই সঙ্গী এলে পর আমার দায়িত্ব অনেকটা বেড়ে যায়। দায়িত্ব বেড়ে যায় এই কারণে যে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ বা প্রত্যেকটা সাবজেক্টের একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং তোমরা কিভাবে মাধ্যমিকের আগে, যদিও এখন তোমাদের হাতে বেশ কিছুটা সময় আছে, কিন্তু আমরা পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো তোমাদেরকে যেহেতু বছরের প্রায় শুরুর দিকে দিয়ে দিই, ফলে তোমরা শুরুর থেকেই একটা সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারো। বিগত বছরগুলোতে এমনকি দু হাজার পঁচিশেও যে প্রত্যেকটা পরীক্ষা হয়েছে তাতে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমনের রেকর্ড কিন্তু রয়েছে চ্যালেঞ্জারের। এবারও তার অন্যথা হবে না। এবং ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক রয়েছে, তোমরা আমাদের পেজে গিয়ে ঘুরে দেখতে পারবে যে আমি গতবার যে মিলিয়েছিলাম সেগুলো কি লেভেলে কমন এসেছে। ইতিহাসে তো জয় জয়কার হয়েছিল চ্যালেঞ্জারে, এবারও তাই হবে আশা রাখছি। আজকে তোমাদের অবশ্যই তোমরা বুঝে গিয়েছো ইতিহাস নিয়ে আলোচনা করছি। কভার পেজটা একটু দেখিয়ে দিলাম, একদম লেটেস্ট এডিশন এমসিকিউ এর বিশেষ করে এবং এসএকিউ এর লেটেস্ট এডিশন রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত syllabus অনুযায়ী। জানো তোমরা যে প্রথমে আমি নম্বর বিভাজন নিয়ে বা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। নব্বই মার্কস টোটাল, মোট তোমাদের আটখানা চ্যাপ্টার। চ্যাপ্টার ওয়ান থেকে থাকবে এমসিকিউ দুটো, এসএকিউ দুটো থাকছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন যেটা টু মার্কসের ওটাও থাকছে দুটো। তাহলে এদিকে চার, দুই ছয়, দুই আট। তারপরে আমি একদম টোটাল করে করে বলি তাহলে বোধহয় সুবিধা হবে। চ্যাপ্টার ওয়ান থেকে দুটো এমসিকিউ, টু থেকে তিনটে এমসিকিউ, থ্রি থেকে দুটো, চার থেকে দু তিনটে, পাঁচ থেকে দুটো, ছয় থেকে তিনটে, সাত থেকে তিনটে, আট থেকে দুটো। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু এমসিকিউ পড়তে হবে। সেই জন্য বুঝতে পেরেছি এমসিকিউ মানে খুঁটিয়ে পড়তে হবে, টেক্সট বেস পড়তে হবে। তার পাশাপাশি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এটা প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই আছে, কোনো চ্যাপ্টার থেকে বাদ নেই। প্রথম চ্যাপ্টার থেকে দুটো, চ্যাপ্টার টু থেকে তিনটে, থ্রিতেও তিনটে, ফোরেও তিনটে, ফাইভে দুটো, সিক্সে তিনটে, সাতে তিনটে, আবার আটে একটা করতে হবে, টোটাল কুড়ি। এদিকে তারপর গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নমান দুই থাকে, একদম সবগুলো চ্যাপ্টার থেকে দুটো দুটো করে করতে হবে, চার করে ধরলে পরে ষোলো, ষোলো এদিকে টোটাল মার্কস আর কি। আর এদিকে থাকছে আট মার্কস, মানে আমি ইয়েগুলো বাদে কিন্তু বলছি, মানে অর বাদ দিয়ে আমি বলছি। এবং এদিকে ঘ বিভাগ থেকে থাকবে তোমাদের আট মার্কস, প্রশ্নমান চার, দুটো করতে হবে, এটা এটা আট মার্কস। আর রচনাধর্মী করতে হবে একটা, থ্রি মার্কস, ঠিক আছে। মোট প্রশ্নই এত, আর উত্তর দেওয়া রয়েছে একদম টোটাল দেখবে নম্বর বিভাজন দিয়ে টোটাল একদম নব্বই মার্কসের এটা দেওয়া রয়েছে। একদম কি কোন চ্যাপ্টার থেকে কতটা পড়তে হবে সুন্দরভাবে কিন্তু এখানে ব্যাখ্যা করা রয়েছে। চলে আসে, ও সব থেকে বড় কথা যে প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন, এই যে অথবা দেওয়া প্রশ্ন, প্রথম থেকেই তোমরা বেছে নিতে পারছো যে কোন চ্যাপ্টার থেকে আমি কোনটা পড়বো, এটা একটা খুব ভালো দিক।
তাই তোমরা চ্যালেঞ্জারের এই জিনিসটা ফলো করতে পারবে। এবার আসছি এমসিকিউ। শুরুতে এমসিকিউ, প্রতিটা চ্যাপ্টারের শুরুতে এমসিকিউ থাকবে, প্রচুর প্রচুর এমসিকিউ আছে, এমসিকিউ গুলো তোমাদের হেল্পফুল হবে। তার পাশাপাশি এই যে এই এই জিনিসগুলো আমি দেখাতে চাইছি, এক সেকেন্ড আমি একটু বের করে নিই। এই বক্স মেলানো এবং এক্সট্রা ইনফরমেশন দেওয়া প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এরকম করে দেওয়া রয়েছে। আত্মজীবনী স্মৃতিকথা, কার কোন মানে ইতিহাসবিদ বলো বা ইতিহাসের যে চরিত্রগুলো, তারা তাদের যে আত্মজীবনী, তাদের নাম এবং তাদের আত্মজীবনীর নাম দুদিকে লেখা রয়েছে। যেমন সত্তর বৎসর, এটা বিপিনচন্দ্র পালের, জীবন স্মৃতি রবীন্দ্রনাথের, এরকম প্রত্যেকটাতে দেওয়া রয়েছে। ঠিক আছে, নাটকের নাম, সেই নাটকের রচয়িতাকে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এত সুন্দর করে দেওয়া রয়েছে। স্তম্ভ মেলানো, এটা জানো তোমাদের থাকে প্রত্যেকবার, সত্য মিথ্যা প্রত্যেকটা অংশ থেকে রয়েছে। তার পাশাপাশি থাকছে শর্ট প্রশ্ন। এইবার আসছি আমি একটু রচনাধর্মী ও বিশ্লেষণধর্মী চার মার্কসের গুলো। এই দেখো প্রত্যেকটাতে কোনো অথবা দেওয়া। এই অথবা যে কি হেল্পফুল হয়েছে, যারা পঁচিশে মাধ্যমিক দিয়েছে তোমাদের দাদা দিদিরা তাদের থেকে জিজ্ঞাসা করে নেবে যে পূজার এই অথবা কি লেভেলে হেল্প করেছে। দেখো প্রত্যেকটা থেকে এরকম অথবা দেওয়া আছে। অর্থাৎ ইতিহাসের যে কোনো সমস্যা, যে কোনো চ্যাপ্টার নিয়ে বুঝতে সমস্যা হোক বা যে কোনো চ্যাপ্টার নিয়ে মনে হচ্ছে আরেকটু পড়লে ভালো হতো, শুরুতেই তোমাদের হাতে এই সঙ্গী রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটি বিষয়ে দেখো আমি যে প্রশ্ন বের করছি প্রত্যেকটাতে খুব সুন্দর অথবা দেওয়া আছে। এবং এই যে এখন দেখালাম, আবার প্রশ্ন যখন মেলাবো তখন এভাবেই ঠিক দেখাবো তোমাদেরকে যে কিভাবে কমন এসেছে প্রতিটা প্রশ্নে, এবং ব্র্যাকেটে দেওয়া কত সালের মাধ্যমিক এসেছিল। ফলে তোমাদের সাজেস্টিভ ওয়েতে পড়ার একটা অনেক সুবিধা। শুধু দেখো নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন, এটা কথার কথা বা মুখের কথা নয়, এটা আমরা করে দেখিয়েছি এবং আগামী দিনেও করবো। তাই ইতিহাস নিয়ে যাদের সমস্যা রয়েছে বা যারা ভাবছো একটু অন্য থেকে নম্বর তুলে বেশি তুলে এগিয়ে থাকবো, তাদের কোনো চিন্তার কারণ নেই। চলে যান নিকটবর্তী বইয়ের দোকানে, নিয়ে এসো পূজার এই ইতিহাস বইটি।